যুদ্ধ কৌশলে পরিবর্তন আর নির্ভুল নিশানা, এই দুয়ে মিলে দিন দিন আরও ভয়ঙ্কর হচ্ছে iran. হাইপারসনিক মিসাইল ছাড়াই ইসরায়েলকে নাস্তানাবুদ করে দিয়েছে খামেনি বাহিনী। দখলদারদের এত শত অত্যাধুনিক প্রযুক্তি আর শক্তিশালী আয়রন ডোমের চোখকে ফাঁকি দিয়ে কিভাবে নির্ভুল নিশানা করেছে iran? কোন বিশেষ কারণে ইরানের ক্ষেপণাস্ত্রের নিশানা এতটা নিখুঁত হয়ে উঠেছে? ইসরায়েলের প্রথম হামলার জবাব দিতে ইরানও পাল্টা জবাব দিয়েছিল বড় ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে। তবে যুদ্ধের সময় যত গড়াচ্ছে ততই পরিবর্তন আসছে ইরানের রণকৌশলে। iran এখন আর আগের মতো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে না। শুরুর দিন থেকেই ইরানের সামরিক বাহিনীর শীর্ষ নেতৃত্ব এবং পারমাণবিক স্থাপনা সহ গুরুত্বপূর্ণ বিভিন্ন স্থাপনা ধ্বংস করতে নিরবিচ্ছিন্ন হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। বসে নেই ইরানও। শত্রুপক্ষের চোখে চোখ রেখে কঠিন জবাব দিয়ে যাচ্ছে দেশটির সামরিক বাহিনী। তবে এবার রণকৌশলে উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে তারা। ইরানের সামরিক বাহিনীর জ্যেষ্ঠ এক কর্মকর্তা জানিয়েছেন, এখন আর আগের মতো বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে না তারা, বরং আগের তুলনায় অধিক উন্নত ও নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি সামরিক স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু বানানো হচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র মজুদ ফুরিয়ে আসছে বলে ইসরায়েল যে দাবি করেছে তা সম্পূর্ণরূপে প্রত্যাখ্যান করেছে তিনি। প্রতিবেদন অনুযায়ী গত কয়েকদিন ধরে ইসরায়েল বলে আসছে, ইরানের ক্ষেপণাস্ত্র মজুদ এখনো উল্লেখযোগ্য পরিমাণে থাকলেও তাদের চালানো বিমান হামলায় ইরানের ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকারী যন্ত্রের অন্তত 50% ধ্বংস হয়েছে। এর মাধ্যমে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা চালানোর সক্ষমতা হ্রাস পেয়েছে। তবে ইরানের সামরিক বাহিনী বর্তমানে আরও উন্নত প্রযুক্তির নিখুঁত নিশানায় আঘাত হানতে সক্ষম ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলে হামলা চালাচ্ছে বলে দাবি করেছেন ইরানি ওই কর্মকর্তা। ইসরায়েলের হোম ফ্রন্ট কমান্ডো বলেছে, iran এমন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করছে যেগুলো কাস্টার বোমা বহনে সক্ষম। এই ধরনের ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড বা বোমা নির্দিষ্ট উচ্চতায় পৌঁছে অন্তত 20টি বিস্ফোরক অংশে ভাগ হয়ে যায় এবং প্রায় 8 কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানে। iran এমন একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যা সহজেই মার্কিন THAAD, Patriot, Arrow 3, Arrow 2, David Sling ও আয়রন ডোমের সব প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে নির্ধারিত লক্ষ্যে আঘাত করেছে। এদিকে গত 9 দিনে ইরানের ক্ষেপণাস্ত্র বহরের সামনে নজিরবিহীনভাবে মুখ থুবড়ে পড়েছে ইসরায়েলের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। এত দ্রুত ইসরায়েলের প্রতিরোধ সক্ষমতা কমে আসছে যে তা ভাঁজ ফেলে দিয়েছে দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কপালে। এ অবস্থায় যত দ্রুত সম্ভব মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা চালানোর আহ্বান জানিয়েছেন তিনি। যুক্তরাষ্ট্রকে সরাসরি সংঘাতে যোগ দিতে প্রকাশ্যে আকুল আর্তি জানাচ্ছে সাধারণ ইসরায়েলিরাও। এ অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সরাসরি হামলার হুমকি দিয়েছেন বটে, কিন্তু আরও অন্তত 2 সপ্তাহ অপেক্ষার কথাও জানিয়েছেন। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এতটাই দুর্বল হয়ে পড়েছে যে আর এক সপ্তাহ এই সংঘাত অব্যাহত থাকলে প্রায় অকার্যকর হয়ে পড়বে তারা।
ইসরায়েলি রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বর্তমান ব্যবস্থায় রাজনৈতিকভাবে নেতানিয়াহুর টিকে থাকার অন্যতম কৌশল হল যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে টেনে আনা। কিন্তু ট্রাম্পের সময় নিতে চাওয়ার সিদ্ধান্ত নেতানিয়াহুর আকাঙ্ক্ষায় বড় ধাক্কা হিসেবেই মনে করছেন বিশ্লেষকরা। এদিকে 13 জুন সংঘাতের শুরুর পর ইসরায়েলি বাহিনীর হামলায় এখন পর্যন্ত 430 জন নিহত হয়েছেন। এছাড়া ইসরায়েলি হামলায় আহত হয়েছেন আরও কমপক্ষে ৩,৫০০ মানুষ। ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর কয়েকদিনের মধ্যে এবারই প্রথম ইরানের সরকার আনুষ্ঠানিকভাবে হতাহতের হালনাগাদ পরিসংখ্যান প্রকাশ করল। এর আগে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছিল, ইসরায়েলি বাহিনী হামলায় ইরানে অন্তত 224 জনের প্রাণহানি ঘটেছে। যদিও হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টস নিউজ এজেন্সি প্রতিবেদনে ইরানে ইসরায়েলি হামলার প্রাণহানির সংখ্যা 657 জনে পৌঁছেছে বলে জানানো হয়।